simple study র আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমরা আলোচনা করছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ইতিহাস, যার বেশ কিছু ক্লাস আমাদের ইতিপূর্বে হয়ে গিয়েছে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ আমরা আলোচনা করব মনসবদারি প্রথা সম্বন্ধে। এর আগের ক্লাসে আমরা ইকতা ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করেছিলাম। ইকতা ব্যবস্থার মতোই মনসবদারি ব্যবস্থাও কিন্তু কোনো ভারতীয় ব্যবস্থা নয়। এই ব্যবস্থা পার্সিকদের মধ্যে প্রচলিত ছিল। চেঙ্গিস খান বা তৈমুর লং এদের যে শাসনকালটা ছিল সেই সময় এই ইকতা মনসবদারি ব্যবস্থা সেখানে প্রচলিত ছিল। ভারতবর্ষের মাটিতে এই ব্যবস্থা পরে প্রবর্তন করা হয়। মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা বা র্যাঙ্ক, আর যিনি এই মনসবটা পেতেন তাকে বলা হতো মনসবদার। ভারতবর্ষের মাটিতে এই মনসবদারি ব্যবস্থা প্রথম চালু করছেন সম্রাট আকবর। এখন এখানে একটা প্রশ্ন হতে পারে যে আকবরের আগেও তো অন্যান্য মুঘল সম্রাটরা ছিলেন, তাহলে তারা কেন এই মনসবদারি ব্যবস্থাটা চালু করেননি, আকবরই কেন চালু করলেন? আকবরের যে শাসনকাল তার পূর্বে থেকেই মুঘল আমলে জায়গিরদারি ব্যবস্থা চালু ছিল। আকবরের সময় এই যে জায়গিরদারি ব্যবস্থাটা, এর মধ্যে প্রচুর পরিমাণে দুর্নীতি দেখা দিচ্ছে। জায়গিরদাররা দুর্নীতি পরায়ণ হয়ে পড়ছেন। এই জায়গিরদারদের একটা নির্দিষ্ট সংখ্যক সৈন্য এবং অশ্বারোহী বাহিনী মোতায়েন রাখতে হতো। যে সৈন্য এবং অশ্বারোহী বাহিনী যখন সম্রাট চাইতেন যে আমার এখন প্রয়োজন, তখন সেইগুলি সম্রাটকে প্রেরণ করতে হতো। এই জায়গিরদাররা এমন কিছু সৈন্য রাখছেন আকবরের সময়, এমন কিছু ঘোড়া রাখছেন যে সৈন্য বা ঘোড়ার অনেক বয়স হয়ে গিয়েছে, তারা শারীরিক দিক থেকে অক্ষম হয়ে যাচ্ছে, যুদ্ধক্ষেত্রে তাদেরকে আর ক্ষমতা প্রদর্শন করবার মতন তাদের আর কোনো যোগ্যতা থাকছে না। ফলে তো সম্রাটকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে, খুব স্বাভাবিকভাবেই এটা হচ্ছে। এছাড়া জায়গিরদাররা বংশানুক্রমিক হয়ে যাচ্ছেন, যার ফলে বংশানুক্রমিক হওয়ার ফলে তাদের যে ক্ষমতা সেই নির্দিষ্ট স্থানে তাদের কর্তৃত্ব অনেক বেশি তারা ফলিত করছে, অনেক বেশি অধিকার দেখাচ্ছে। এমন কিছু কিছু সমস্যার সৃষ্টি করছে যেগুলো সম্রাটের বিরুদ্ধাচারণ হয়ে যাচ্ছে। সম্রাটকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই জায়গিরদারদের জন্যে। এছাড়া এই তাদেরকে যে জায়গির দেওয়া হতো সেগুলো সম্রাটের কি হতো, খালিসা জমি বা সম্রাটের যে ব্যক্তিগত জমি ছিল সেগুলিকে জায়গিরদারদের দেওয়া হতো জায়গিরদারি ব্যবস্থার মাধ্যমে। আকবরের আমলে প্রচুর পরিমাণে জায়গিরদারি ব্যবস্থা শুরু হয়ে যায়, দেখা দিচ্ছিল, যার ফলে কি হয়, সম্রাটের যে নির্দিষ্ট আয় সেটার উপরেও কিন্তু ভীষণভাবে প্রভাব পড়ছিল। তো আকবর চেয়েছিলেন এই সমস্ত সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে, যে কারণে এই জায়গিরদারি ব্যবস্থাকে তিনি বন্ধ করতে চেয়েছিলেন। তাই তিনি মনসবদারি ব্যবস্থা চালু করছেন। এছাড়াও আরেকটা কারণ হচ্ছে আকবর তার যে সামরিক বেসামরিক যে সমস্ত সৈন্য বা রাজকর্মচারীরা রয়েছেন তাদেরকে তিনি সবাইকে সংগঠিত করতে চেয়েছিলেন। সংগঠিত করার উদ্দেশ্যটাও ছিল আরেকটা, যে কারণে তিনি মনসবদারি ব্যবস্থা চালু করেছেন ভারতবর্ষের মাটিতে। এবার এই মনসবদারদের কিছু দায়িত্ব কর্তব্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল, যেটা সম্রাট নিজেই নির্দিষ্ট করে দিতেন।
এই দায়িত্ব কর্তব্যের মধ্যে অন্যতম ছিল যে প্রত্যেকটা মনসবদারকে তাদের নির্দিষ্ট পদমর্যাদা অনুযায়ী জাট এবং সওয়ার বাহিনী রাখতে হবে। এখন এই জাট আর সওয়ার এটা কি, এটা নিয়েও বহু ঐতিহাসিকের মধ্যে মতবিরোধ রয়েছে। অনেক ঐতিহাসিক বলছেন জাট অর্থাৎ পদাতিক বাহিনী এবং সওয়ার অর্থাৎ অশ্বারোহী বাহিনীর যে সূচক তাকে বলা হচ্ছে সওয়ার। মনসবদারদের তাদের নির্দিষ্ট পদমর্যাদা অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক জাট এবং সওয়ার রাখতে হতো, যেগুলি তারা সম্রাটকে সময় অসময় দিয়ে সাহায্য করতেন। এই সময় দাগ আর হুলিয়া প্রথার পুনঃপ্রবর্তন হচ্ছে। পুনঃপ্রবর্তন এই কারণে বলছি কারণ এই যে দাগ আর হুলিয়া প্রথা, এটাকে কিন্তু সম্রাট আকবর প্রবর্তন করেননি, এটাকে প্রবর্তন করেছিলেন সম্রাট শেরশাহ। সম্রাট আকবর এটাকে কেবলমাত্র নতুন করে চালু করেছিলেন। দাগ আর হুলিয়া। দাগ হচ্ছে ঘোড়া চিহ্নিতকরণের যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে দাগ, আর হুলিয়া হচ্ছে ঘোড়ার যে সওয়ার অর্থাৎ ঘোড় সওয়ারি চিহ্নিত করার যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে সওয়ার। এই সময় মনসবদারদেরকে উৎসাহিত করবার জন্যে যে অনেক বেশি পরিমাণে জাট এবং পদাতিক বাহিনী বা ঘোড়সওয়ার রাখতেন, সেই সব মনসবদারদেরকে পুরস্কৃত করবারও একটা প্রথা এই সময় চালু হয়েছিল। এখন প্রত্যেকটা মনসবদার কত সংখ্যক ঘোড়া রাখবে বা কত সংখ্যক সৈন্য রাখবে সেটা কিন্তু সম্রাট আকবর নিজে ঠিক করে দিতেন। আর এই সৈন্য আর ঘোড়া রাখার ভিত্তিতেই কিন্তু এই মনসবদারদেরকে বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছিল, যে স্তর ছিল মোট 33টি। এখানে সর্বনিম্ন স্তরে অর্থাৎ সর্বনিম্ন 10 জন সৈন্য এবং সর্বোচ্চ 12,000 সৈন্য পোষণের অধিকারী ছিল। এর মধ্যে কেউ কোনো মনসবদার 500, কোনো মনসবদার 1000, 12,000, 10,000, 5,000, 7,000 প্রভৃতি সৈন্য সংখ্যক রাখতে পারতেন, সেগুলো সম্পূর্ণভাবে কিন্তু সম্রাটের অনুমতির ওপরে নির্ভর করত। এই যে মনসবদার যেটা 12,000 সর্বোচ্চ মনসবদার ছিল, সেটা কিন্তু শুধুমাত্র তারাই পেতেন যারা সম্রাটের খুব নিকটস্থ আত্মীয় ছিলেন বা সম্রাটের বিশ্বাসভাজন ছিলেন। তারা ছাড়া অন্য কেউ কিন্তু এই 12,000 বা 10,000 যেটাকে উচ্চ মনসবদারি বলা হচ্ছে সেটা কিন্তু পেতেন না। এই উচ্চ মনসবদারির মধ্যে অন্যতম ছিলেন মানসিংহ, টোডরমাল প্রভৃতি এই সমস্ত যারা ছিলেন তারা এই উচ্চ মনসবদারিটা পেয়েছিলেন। এবার এই যে মনসবদারি যে 33টা ভাগ ছিল না, এর মধ্যে সর্বনিম্ন ছিল 10টা এবং সর্বোচ্চ ছিল 12,000টা। তার মধ্যে যে সমস্ত মনসবদার 1000 বা 1000-এর নিচে ছিলেন তাদেরকে বলা হতো আমির। যে সমস্ত মনসবদার 1000-এর উপরে কিন্তু 5000-এর নিচে তাদেরকে বলা হতো মহান আমির। আর যে সমস্ত মনসবদার ছিলেন 5000-এরও উপরে তাদেরকে বলা হতো আমিরদের আমির। মানে এই সমস্ত উপাধি সেই সময় মনসবদারদেরকে দেওয়া হতো। এই যে মনসবদাররা ছিলেন তারা কিন্তু যে কেউ হতে পারতেন, অর্থাৎ মনসবদার হওয়ার জন্যে তার যদি যোগ্যতা থাকে সে মনসবদার হতে পারে। অবশ্যই সেক্ষেত্রে সম্রাটের অনুমতিটা থাকতে হবে। বিভিন্ন জাতি গোষ্ঠীর যে কেউ মনসবদার হতে পারে, জাতি গোষ্ঠীর দিক থেকে কোনো রকম কোনো বাধা এক্ষেত্রে ছিল না।
যেহেতু জায়গিরদারি ব্যবস্থাকে বন্ধ করবার জন্য এই মনসবদারি ব্যবস্থা চালু হয়েছিল, তাই জন্য এই মনসবদারি ব্যবস্থা কিন্তু বংশানুক্রমিক ছিল না। মনসবদারি ব্যবস্থা ছিল একজন হয়ে গেল, তারপরে তার জায়গায় অন্য আরেকজন আসবে, সেটা সম্পূর্ণভাবে সম্রাটের ইচ্ছার উপরে নির্ভর করবে। এই মনসবদারদেরকে 2-4 বছর পর পর নিয়মিতভাবে বদলির ব্যবস্থাও করা হতো। মনসবদারদের একটা নির্দিষ্ট পরিমাণে বেতন দেওয়া হতো, যে বেতন থেকে মনসবদাররা তাদের নিজেদের যে ব্যক্তিগত খরচ সেটা চালাতেন। তারপর তাদের যে নির্দিষ্ট সংখ্যক সৈন্য, ঘোড়া, হাতি এই সমস্ত কিছু রাখতে হতো, তাদের যে ব্যয়ভার, তাদের যে রক্ষণাবেক্ষণ, সেই সমস্ত খরচও কিন্তু এই বেতন থেকেই মনসবদারদেরকে চালানো হতো। কিছু মনসবদারদেরকে নগদে বেতন দেওয়া হতো, বেশিরভাগটাই ছিল নগদে বেতন দেওয়ার ব্যবস্থা, তাদেরকে বলা হতো নগদী মনসবদার। আর কিছু কিছু ক্ষেত্রে এই মনসবদারদেরকে কি হচ্ছে, জায়গির দেওয়া হচ্ছে। ফলে আমরা এখানে কিন্তু জায়গির ব্যবস্থার যে পুনঃপ্রবর্তন সেটা আবার দেখতে পাচ্ছি। সম্রাট কিছু কিছু মনসবদারদের বেতনের বদলে জায়গিরের বন্দোবস্ত করেছিলেন, যাদেরকে বলা হতো জায়গিরদার। এবার এই জায়গিরদারও দু রকমের ছিল। ওয়াতান জায়গির, যেটা ছিল বংশানুক্রমিকভাবে, এই জায়গিরগুলি ছিল স্থায়ী, এদেরকে পরিবর্তন করা যেত না। আর একটা ছিল তানখা জায়গির, তাদেরকে পরিবর্তন করা যেত, 2-4 বছর পর পর তাদের নিয়মিতভাবে বদলি করা হতো। তবে এই যে সমস্ত ক্ষেত্রে কিন্তু জায়গিরদার বলো বা মনসবদার বলো, সমস্ত ক্ষেত্রে কিন্তু সম্রাটের ইচ্ছা বা সম্রাটের কথাই ছিল শেষ কথা। এবার আসছি মনসবদারি প্রথা, যেটা আকবরের পরবর্তী সময়ে সম্রাটদের আমলে কেমন ছিল। সম্রাট আকবরের আমলে সর্বোচ্চ সৈন্যর সংখ্যা রাখার যে নিয়মটা ছিল সেটা ছিল 12,000 সংখ্যা। কিন্তু সম্রাট জাহাঙ্গীর বা সম্রাট শাহজাহানের আমলে এই সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে 40,000 বা 60,000-এ। তবে এটাও ঠিক যে এই যে 40,000 বা 60,000 যে মনসবদারি ছিল সেটা কিন্তু শুধুমাত্র রাজপুত্রদেরকেই দেওয়া হতো, অন্যান্য কোনো অভিজাত বা কোনো বিশ্বস্ত নিকটস্থ আত্মীয়দেরকেও কিন্তু এত হাজারই মনসবদারি দেওয়া হতো না। সম্রাট জাহাঙ্গীরের সময় তিনি যে অর্থ প্রদান করা হতো না মনসবদারদেরকে তাদের সৈন্য ঘোড়া দেখভাল করবার জন্য, সেই অর্থ কিন্তু পরিমাণ তিনি অনেকাংশে কমিয়ে দিচ্ছেন। সম্রাট জাহাঙ্গীর এই সময় দু আসপা অর্থাৎ 2 ঘোড়ার সওয়ারি এবং সি আসপা অর্থাৎ 3 ঘোড়ার সওয়ারির যে প্রথা সেটা চালু করছেন। সম্রাট শাহজাহানের আমলে তিনি সেনার যে নির্দিষ্ট একটা সংখ্যা রাখার নিয়ম ছিল সেখানে তিনি অনেকটা ঘাটতি করছেন। প্রথমে তো 1/3 অংশ, পরে তিনি 1/5 অংশ এর মধ্যে সীমিত করে দিচ্ছেন যে তারা এই পরিমাণ সেনাই রাখবে। ফলে সংখ্যা কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে এবং অশ্বারোহী বাহিনীর ক্ষেত্রেও ব্যাপারটা একই দাঁড়াচ্ছে। সম্রাট ঔরঙ্গজেবের আমলে কি হচ্ছে, তিনি দাগ আর হুলিয়া প্রথার যে ব্যবস্থাটা ছিল তিনি প্রথার উপরে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করছেন। দাগ আর হুলিয়া প্রথা যে সমস্ত কর্মচারীরা এই প্রথার যে দেখভাল করত তাদের থেকে বছরে দুবার করে সার্টিফিকেট নিতে হতো।
সম্রাট আকবরের আমলে কি হতো যে মনসবদারি ব্যবস্থাতে প্রায় 33 রকমের মনসবদার দেখতে পাওয়া যেত। পরবর্তীকালে কিন্তু এই 33 রকমটা হয়ে যাচ্ছে 11 রকম। ফলে মনসবদারি ব্যবস্থাতেও কিন্তু অনেকাংশে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এছাড়া মনসবদারি ব্যবস্থায় যে সম্রাটের আকবরের যে নিয়ন্ত্রণটা ছিল সেটা কিন্তু পরবর্তীকালে অনেকটাই কমে যাচ্ছে, অনেক শিথিল হয়ে যাচ্ছে এই ব্যাপারটা। একটা শুভ চিন্তা বা একটা শুভ উদ্যোগ নিয়ে সম্রাট আকবর এই যে মনসবদারি ব্যবস্থা চালু করেছিলেন, কিন্তু পরবর্তীকালে জায়গিরদার ব্যবস্থার মতোই মনসবদারি ব্যবস্থাতেও বিভিন্ন দোষ ত্রুটি আমরা দেখতে পাচ্ছি। জায়গিরদাররা যেমন পরবর্তীকালে বংশানুক্রমিক হয়ে যাচ্ছেন, তাদের যে রাজনৈতিক কর্তৃত্ব তারা ভোগ দখল করতে চাইছিল, তেমনি মনসবদাররাও পরবর্তীকালে কিছু কিছু ক্ষেত্রে তারাও বংশানুক্রমিক হয়ে যাচ্ছে এবং তারাও তাদের যে কর্তৃত্ব সেটা ফলাতে চাইছে। তারা সম্রাটের বিরুদ্ধাচারণ করছে, সম্রাটকে সমস্যার সম্মুখীন করছে। জায়গিরদাররা যেমন একটা সময় নির্দিষ্ট সংখ্যক সৈন্য রাখতেন না, ঘোড়া রাখতেন না, বা এমন ঘোড়া রাখতেন যে ঘোড়া বৃদ্ধ হয়ে গেছে, যে সৈন্য যুদ্ধক্ষেত্রে ক্ষমতা প্রদর্শনে অক্ষম, মনসবদাররাও কিন্তু সেই একই কাজ করছেন। মনসবদাররা কি করছেন, তাদের যে আমোদ প্রমোদ তারা সেটাতেই ব্যস্ত থাকছেন। সম্রাটের প্রতি তাদের যে দায়িত্ব, কর্তব্য, আনুগত্য, সে সমস্ত কিছু তারা ভুলে যাচ্ছেন। তারা তাদের নিয়মিত আমোদ প্রমোদেই ব্যস্ত হয়ে যাচ্ছেন। ফলে এই যে ব্যবস্থাটা, তার দোষ ত্রুটিগুলো কিন্তু সম্রাট আকবরের আমলের শেষের দিকে এবং তার পরবর্তী পর্যায়ে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য বহু ঐতিহাসিক মনে করেন যে মনসবদারি ব্যবস্থা ছিল মুঘল আমলের বা মুঘল সাম্রাজ্যের পতনের জন্য দায়ী একটা অন্যতম কারণ। মনসবদারি ব্যবস্থার শুধুমাত্র ত্রুটিই ছিল তা কিন্তু নয়, এই ব্যবস্থার কিন্তু গুরুত্বও ছিল অপরিসীম। মনসবদারি ব্যবস্থার ফলে সম্রাট পেয়েছিলেন একটা বিশাল সেনাবাহিনী, যে সেনাবাহিনীর দ্বারা সম্রাট মুঘল সাম্রাজ্যকে অনেক দূর পর্যন্ত বিস্তৃত করতে সক্ষম হয়েছিলেন। এই সেনাবাহিনী সম্রাটের হাতকে অনেকটা শক্ত করে দিয়েছিল। এই সেনাবাহিনীর ফলে কিন্তু সম্রাট বৈদেশিক শক্তি থেকে বা বৈদেশিক আধিপত্য থেকে মুঘল সাম্রাজ্যকে রক্ষা করতে সক্ষম হয়েছিলেন। এই মনসবদার যে কেউ হতে পারত যদি তার যোগ্যতা থাকে। বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ মনসবদার হতেন, ফলে বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষদেরকেও সম্রাট সন্তুষ্ট করতে সক্ষম হয়েছিলেন। মনসবদাররা কিন্তু বংশানুক্রমিক ছিলেন না, তাদের নিয়মিত বদলির ব্যবস্থা ছিল। ফলে সামন্ততন্ত্রের যে পুনরুদ্ভবের সম্ভাবনা সেটা কিন্তু একেবারেই ছিল না। তো আজকের আমাদের ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। এছাড়া তোমরা যদি অন্য কোনো টপিক সম্বন্ধে জানতে চাও সেটাও আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।